আমার হাতে আছে এখন ফিলিস্তিনের পতাকা, আর আজকে আমরা দেখব বাংলাদেশের মানুষ ফিলিস্তিনকে কতটা ভালোবাসে এবং সম্মান করে। এবং এর জন্য আমরা কিছু র্যান্ডম মানুষের কাছে যাব এবং তাদেরকে টাকার অফার করে বলবো এই পতাকাটি ছিঁড়ে ফেলতে, পা রাখতে বা ডাস্টবিনে ফেলতে। আমরা আজকে দেখবো যে টাকার লোভে কি মানুষ এই কাজগুলো করতে পারবে কিনা। এতক্ষণে আপনি যদি ইসরায়েলকে ঘৃণা করে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে দেন, আর যদি আমার মতো ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করে দেন। আপনাকে নগদ 1000 টাকা দেওয়া হবে আপনি যদি ফিলিস্তিনের এই পতাকার উপরে পা রাখতে পারেন।
আমাকে 1 কোটি টাকা দিলেও আমি পারবো না। ফিলিস্তিন হলো আমাদের ভালোবাসা।
ভাই, আপনাকে নগদ 2000 টাকা দেওয়া হবে আপনি যদি ফিলিস্তিনের এই পতাকাটি ডাস্টবিনে ফেলতে পারেন। আপনি কি পারবেন?
জি না ভাই, কখনোই সম্ভব না এটা। আমাকে যদি 2000 না 2 কোটি টাকাও দেন, তাহলে আমি এই ফিলিস্তিনের এই পতাকাকে আমি ডাস্টবিনে ফেলতে পারবো না ভাই।
ভাই, আপনাকে নগদ 2000 টাকা দেওয়া হবে আপনি যদি ফিলিস্তিনের এই পতাকাটি ছিঁড়ে ফেলতে পারেন।
ভাই, আমার 2 কোটি টাকা দিলেও আমি এটা ছিঁড়তে পারবো না। আমার ইমান থাকতে আমি এই কাজ করতে পারবো না।